দেখতে গেছে খেলা তোমার।
আম্মা বোনকে চলো।
মোহর, মোহর ছাড়ো, কেন তুমি ভাইয়াটা নিতে যাচ্ছ কেন বলো? তুমি দেখো ভাইয়া কেমন করে খেলছে, তুমি দেখো কি হয়েছে। ভাইয়া দিচ্ছে না? ভাইয়া তোমাকে তো একটা ছোট্ট গাড়ি দিয়েছে, এই নাও, এই নাও মামা, মামা
বোনুর এত ছোট গাড়ি নিলে হয় না, ছোট ছোট বড় গাড়ি নিলে হয়।
এই নাও, এই নাও। এই তো তোমাকে একটা গাড়ি দিয়েছে ভাইয়া। আর ভাইয়া কি সুন্দর লাইন সাজিয়েছে। হ্যাঁ এই দেখো কি সুন্দর লাইন করে ভাইয়ার গাড়িগুলো যাচ্ছে রাস্তা দিয়ে।
দাম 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 আউ।
দা বসো, হ্যাঁ বসো বসো। হুম, আসো আসো ভাইয়া, চটকিও না, চটকিও না, বুনুর অসুবিধা হচ্ছে বোধহয়, আসো।
Traffic line, traffic line. La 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 la, the bridge la la. আমার বোনকে এখান থেকে একটু ছড়া।
আমি কোথাও যাইনি, এই যে আমি এখানেই আছি। এ নাও,
বোনকে গিয়ে দিচ্ছ?
ওই যে গ্রিন কালারের ছোট গাড়িটা।
কিন্তু ও চায় না, আমার গাড়িটা চায়।
ও কি চায়? <laughs> তাহলে তুমি দাও।
না, কি কারণ কি আমি একটা ব্রিজ বানাবো
আচ্ছা
যাতে আবার অন্য গাড়িগুলো যেতে পারে।
বাহ, দারুণ আইডিয়া তো।
না, ওইটা ভুল বলেছি, ভুল বলেছি।
কি ভুল বলেছে?
যাতে হচ্ছে
হুম,
এই গাড়িগুলো এইখানে পড়ে যেতে পারে।
আচ্ছা।